চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি এবং তুলনামূলকভাবে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীতে সমুদ্রের জলের উচ্চতা পরিবর্তনের জন্য দায়ী। চাঁদ মহাসাগর ও সমুদ্রের জলকে নিজের দিকে আকর্ষণ করে, ফলে পৃথিবীর যে পাশে চাঁদ থাকে সেই পাশে জল উপরের দিকে উঠে একটি জলীয় স্ফীতি বা বুলজ তৈরি করে। পৃথিবীওচাঁদ একটি যৌথ কেন্দ্রের চারপাশে আবর্তিত হয়, যা একে একে একটি ডাবল গ্রহের রূপ দেয়। তবে পৃথিবী অনেক বড় হওয়ায় সেই যৌথ কেন্দ্রটি পৃথিবীর অভ্যন্তরে অবস্থান করে। পৃথিবীর অপর পাশে, যা এই যৌথ কেন্দ্রের বিপরীত দিকে, কেন্দ্রাতিক শক্তি মহাসাগর ও সমুদ্রের জলকে আবার টেনে নিয়ে যায়, ফলে ওইদিকেও আরেকটি জলীয় স্ফীতি সৃষ্টি হয়। ফলে পৃথিবীতে একই সঙ্গে দুটি জলীয় স্ফীতি তৈরি হয়, যা চাঁদের ঘূর্ণনের কারণে সমুদ্র ও মহাসাগরের চারপাশে ঘুরতে থাকে। কিছু এলাকায় জোয়ার-ভাটার পরিবর্তন প্রতি ছয় ঘণ্টায় একবার হতে পারে। জলের সর্বোচ্চ উচ্চতাকে বলা হয় ভাটা আর সর্বনিম্ন অবস্থাকে বলা হয় ভাটার নিচু স্তর।